সকলকে শুভ নবমী। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অষ্টমীর সকালের। আর এখন আমরা যাচ্ছি ছাদে কিছু ফটো আর ভিডিও বানানোর জন্য, তারপর আমরা একটু বেরোবো। তো এটা ছিল আমাদের অষ্টমীর লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই লুকটার সাথে আমরা একটা get ready with us shoot করেছি, সেটা অলরেডি আমি পোস্টও করে দিয়েছি। এবার আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আসলে আজকে আমরা দিনের বেলা একটু বেরিয়ে পড়লাম। আর সপ্তমীর দিন রাত্রে না আমরা যখন বেরিয়েছিলাম প্রচণ্ড ভিড় ছিল, তাই ভাবলাম যে ফাঁকায় ফাঁকায় দিনের বেলায় কয়েকটা ঠাকুর দেখে আসা যাক। আর এখানকার প্রতিমাগুলোর মুখ এত সুন্দর কি বলবো। প্যান্ডেলে ঘুরতে ঘুরতে এই বাচ্চাটার সঙ্গে আমাদের দেখা হয়েছিল। ও আমাদের কাছে টাকা চাইছিল, কিন্তু আমাদের কাছে টাকা ছিল না, আমরা টাকা নিয়ে যাইনি, তাই ওকে কিছুই দিতে পারলাম না। নেক্সট চলে আসলাম আরও একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলের মধ্যেকার লাইটিংটা এত সুন্দর করেছে কি বলবো। নেক্সট আমরা যে প্যান্ডেলটায় যাচ্ছি এখানকার থিম ছিল গ্রামের কৃষিকে নিয়ে, তাই মায়ের হাতে অস্ত্রের পরিবর্তে ধানের শীষ দেওয়া ছিল। আর গিয়ে দেখলাম মায়ের শাড়িটা আর আমার শাড়িটা একদম ম্যাচ করে গেছে। বেশ অনেকগুলো ঠাকুর আমরা দেখে নিয়েছি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি আসার সময় দেখতে পেলাম আকাশের এই সুন্দর রংটা। তো এরমভাবেই আমার অষ্টমীটা কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও।